হঠাৎ করে একদিনের মাঝেই রাতারাতি বৃদ্ধি পেয়ে গেল সিমেন্টের বাজার মূল্য প্রতি ব্যাগেতে বিশ টাকা। বর্তমানে সিমেন্টের বাজার মূল্য প্রত্যেকটা কোম্পানি বিশ টাকা করে দাম বাড়িয়ে নিয়েছে আজকের মধ্যেই। যেমন ধরেন প্রিমিয়ার সিমেন্ট আগের দাম ছিল চারশো পঁচানব্বই টাকা, যা আজকের বাজার মূল্য রয়েছে পাঁচশো পনেরো টাকা। ঠিক সেমভাবে শাহ স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগের দাম আগের ছিল পাঁচশো পাঁচ টাকা, কিন্তু আজকের বাজার মূল্য বৃদ্ধি পেয়ে হয়েছে পাঁচশো পঁচিশ টাকা। ঠিক সেমভাবে প্রত্যেকটা কোম্পানি একদিনের মধ্যে দাম বৃদ্ধি করেছে বিশ টাকা প্রতি ব্যাগের ক্ষেত্রে। তবে সাধারণ দোকানদারের ক্ষেত্রে দামটা এখনও অস্থিতিশীল রয়েছে, কারণ অনেক দোকানদার স্টক করে রেখেছে সিমেন্ট, যার কারণে আগের মূল্যে বিক্রি করছে। আবার অনেক অনেক দোকানদার রয়েছে যেগুলা বিশ টাকা বৃদ্ধি পাওয়ার জায়গায় দশ টাকা বৃদ্ধি করে সিমেন্ট বর্তমান বাজার মূল্যে বিক্রি করছে। অর্থাৎ প্রতি ব্যাগেতে তারা বিশ টাকা না বৃদ্ধি করে স্টক করার কারণে দশ টাকা বৃদ্ধি করে বিক্রি করছে মার্কেটের মধ্যে। তো আমরা এবার জেনে নিই যে বৃদ্ধি পাওয়ার পরে বর্তমানে সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। শাহ স্পেশাল সিমেন্ট আগের দাম ছিল পাঁচশো পাঁচ টাকা, যা আজকের বাজার মূল্য রয়েছে বর্তমানে পাঁচশো পঁচিশ টাকা। প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগের দাম আগে ছিল চারশো পঁচানব্বই টাকা, আজকের বাজার মূল্য পাঁচশো পনেরো টাকা। প্রত্যেকটা কোম্পানি সেমভাবেই বিশ টাকা করে বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আজকের বাজার মূল্য বর্তমানে আনোয়ার সিমেন্টের দাম রয়েছে পাঁচশো পঁচিশ টাকা, ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে পাঁচশো তিরিশ টাকা, শাহ পপুলার সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো পঁচানব্বই টাকা, স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো পঁয়ত্রিশ টাকা, ইঞ্চি সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো তিরিশ টাকা, আমান সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো আশি টাকা, আকিজ সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো বিশ টাকা, হোলসিম সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো পঁয়ত্রিশ টাকা, বেঙ্গল সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো দশ টাকা এবং বর্তমানে ফ্রেশ সিমেন্টের আপডেট দাম রয়েছে পাঁচশো পাঁচ টাকা। অর্থাৎ সামনের দিকে আরও সিমেন্টের দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমার মতে সামনের দিকে সিমেন্টের বাজার মূল্য আর বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা নেই, কারণ যেহেতু আনসিজনে প্রতি ব্যাগের ক্ষেত্রে বিশ টাকা বৃদ্ধি করেছে কোম্পানিগুলো, এই সিজনে নির্মাণ সামগ্রীর কাজ অনেক কম রয়েছে। আর যেহেতু এখন সিমেন্টের দাম প্রতি ব্যাগেতে বিশ টাকা বৃদ্ধি করেছে, সেক্ষেত্রে নির্মাণ সামগ্রীর কাজ আরও কমে যাবে। তাই আমার মতে সামনের দিকে আর সিমেন্টের দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা একদমই নেই। তো কেউ যদি রড এবং সিমেন্টের দাম কোন সময় বৃদ্ধি পাবে এবং কোন সময় দাম কমবে সে সম্পর্কে জানতে চান, তাহলে ডেসক্রিপশনে দেওয়া একটি স্যানিটারি পেজ রয়েছে। ওই পেজে আপনার রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হয়। ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন ওই পেজটি। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।